ভোট মিটে গেলেই তার পরের দিন রাত 10টা নাগাদ চাপড়া ব্লকের মহেশপুর গ্রাম পঞ্চায়েতের শিমুলিয়া এলাকার চার যুবক একটি ছোট চার চাকা গাড়ি নিয়ে দীঘায় ঘুরতে যাওয়ার পথে কী এমন ঘটল যা পরিবারের কাছে খবর এসে পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে।
আপনার ছেলে কালকে বাড়ি থেকে কখন বার হয়েছে?
ও রাত 10টার সময় বার হয়েছে। ভাত দিলাম, ভাত খেলো, শুয়ে থেকে বই দেখলি, দেখি 10টা বেজে গেল মনে হয় তখন। আমি তার ঘড়ি তাকাইনি, মনে হয় 10টা বেজে গেল তখন। 10টার সময় গিয়েছে বাজারে, বাজারে থেকে গাড়ি করতেছে।
আপনারা কখন শুনলেন যে এই ঘটনাটা ঘটেছে?
আমরা এই আজ বেলা 9টা সাড়ে 9টার সময় শুনেছি।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে, এটা ছোট ছেলে।
যে মারা গেছে ইনি ছোট ছেলে, এনার কি নাম?
সুমন ঘোষ।
আপনার ছেলের কি নাম?
শুভঙ্কর ঘোষ।
উনি কি কাজ করেন?
ওনার বাড়িতে ওনার বাবার সাথে চাষবাস করে।
বাবা কোথায় গেছে বাবা? বাবা।
<laughs>